ভাবুন তো, যে শহরে আপনাকে বছরের পর বছর ধরে নির্যাতন করেছে, ঘর ছাড়া করেছে, প্রিয়জনদের হত্যা করেছে, যদি একদিন সেই শহর আপনার হাতে চলে আসে, আপনি কি করবেন? প্রতিশোধ নেবেন নাকি ক্ষমা করবেন? হিজরতের অষ্টম বছরে ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় দশ হাজার সাহাবি নিয়ে মক্কা বিজয় করেন। কুরাইশরা তখন ভেবেছিল আজ নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নেবেন, কারণ তারা মুসলমানদের ওপর বছরের পর বছর নির্যাতন চালিয়েছিল। কিন্তু ইতিহাসের সবচেয়ে মহান দৃষ্টান্ত স্থাপন করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
بسم الله الرحمن الرحيم।
মক্কা বিজয়ের পর কাবার সামনে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ তোমাদের প্রতি কোনো ভর্ৎসনা নেই, তোমরা সবাই মুক্ত। ইবনে হিশাম, সিরাত। কুরআনে আমরা পাই, কালা লা তাজরিবা আলাইকুমুল ইয়াউমা ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আজ তোমাদের কোনো ভর্ৎসনা নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন, তিনি দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। সূরা ইউসুফ বারো বিরানব্বই। যারা দীর্ঘদিন শত্রুতা করেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দিলেন। মক্কার মানুষ অবাক হয়ে গেল এবং এর প্রভাবেই হাজারো মানুষ সেদিন ইসলাম গ্রহণ করল। এর থেকে যে শিক্ষা আমরা পাই তা হল, ক্ষমা মানুষের হৃদয় জয় করে নেয়। ইসলাম প্রতিহিংসা নয়, দয়া ও ন্যায় বিচারের ধর্ম। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, ক্ষমা তখনই সবচেয়ে মূল্যবান যখন প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকে। এ কারণে অনেক আলেম বলেন, মক্কা বিজয়ের দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমা ইসলামী ইতিহাসের সবচেয়ে উজ্জ্বল দৃষ্টান্ত। ভাই ও বোনেরা, ক্ষমা দুর্বলতা নয়, বরং এটি সর্বোচ্চ শক্তি। আসুন আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করি।
Follow, Like, Comment করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।